এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ
শুভ তোমাদের আগমন, শুভ তোমাদের আগমন, শুভ তোমাদের আগমন, শুভ তোমাদের।
ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা।
আজ থেকে আরো দশ বছর পরে আমার কি হওয়া উচিত সেটা টার্গেট আমার এখন থেকে থাকতে হবে। আমাদেরকে এরকম গতিশীল হতে হবে এবং আমি মনে করি কথার চেয়ে কাজে বেশি দক্ষ হতে হবে। কথা কম, কাজ বেশি করতে চাই। এটা যদি আমরা না হতে পারি তাহলে আমাদের জন্য কল্যাণকর কোনো কিছু নেই। আমাদের চারিত্রিক দৃঢ়তা বা চারিত্রিক সৌন্দর্য যদি আমাদের না থাকে তাহলে আমরা নিজেরা ব্যক্তি লাইফে সফল হলেও সামগ্রিক সফলতা আমাদের অর্জন করা কখনোই সম্ভব না। এজন্য আসুন চারিত্রিক নৈতিক সফলতার পথে আমরা নিজেদেরকে পরিচালিত করি এবং সবচাইতে বেশি চারিত্রিক পদচ্যুতি, চারিত্রিক পদস্খলন যেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা এই জায়গায় যেন ভূমিকা রাখি এবং আসলে ব্যক্তি সেই ব্যক্তি সফল, যেটা কুরআনের উদ্ধৃতি, সে কথাটা বলে শেষ করতে চাই। কুরআন বলেছেন, ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। সেই ব্যক্তি সফল যে ব্যক্তি নিজেদেরকে জান্নাতে প্রবেশ করাতে পারবে।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠানের প্রোগ্রামটা অনেক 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 সুন্দর ছিল, এক কথায় অসাধারণ ছিল।
আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারছি কিভাবে আমাদের নৈতিক চরিত্র আমরা সংশোধন করব, তার পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয় লাইফটা আমাদের কেমন হবে এই বিষয়ে আমরা জানতে পারছি বলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আরও একবার আমি ধন্যবাদ দিতে চাই।
আশা করছিলাম যে এরকমই কিছু একটা হবে, কিন্তু এখানে এসে দেখছি তার থেকেও, আশার থেকেও আমরা অনেক কিছু বেশি পাইছি। এই জন্য আমরা আসলে আনন্দিত।
আমরা এই নবীনবরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে অনেক গর্বিত এবং আমরা চাই দুই হাজার তেইশ চব্বিশ সেশন এই জুলাই বিপ্লবের পরে যে আমরা এখানে স্বাধীনভাবে এই ক্যাম্পাসে বিচরণ করতে পারছি।
সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, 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 জানাই শুভেচ্ছা।